বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ক্রমাগত নির্যাতন হয়েই চলেছে। হিন্দুদের বাড়ি ঘর, দোকান, মন্দির সব কিছু ভাঙচুর করা হচ্ছে, তার সঙ্গে লুট করা হচ্ছে, তার সঙ্গে তো অত্যাচার যেটা বললাম সেটা তো লেগেই আছে। আর সেদিক দিয়ে দেখতে গেলে হিন্দু রাষ্ট্র মানে সবচেয়ে বড় হিন্দু রাষ্ট্রের যে প্রধান নরেন্দ্র মোদী, সে চুপ করে আছে। সে কেন চুপ করে আছে? নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকে সকালবেলা একটা খবর করেছিলাম যেখানে বলা হচ্ছিল যে সিলেটে, বাংলাদেশের সিলেটে সুনামগঞ্জ বলে একটা জায়গা আছে, সেখানে লোকনাথ মন্দির ভাঙা হয়েছে আর হিন্দুদের বাড়িঘরও ভাঙা হয়েছে। তেমনই মানে বাংলাদেশ ইস্যু নিয়ে আরেকটা খবর যেটা, সেটা হচ্ছে মমতার সঙ্গে কথা বলা দরকার মোদির। তো এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যে নির্যাতন বা অত্যাচার হচ্ছে সেই নিয়ে কিন্তু কেন্দ্র সরকার কোনো কিছু বলছে না, আর কেন্দ্র সরকারের সাথে সাথে মোদিও কিন্তু চুপ। আর এই জিনিসটা নিয়েই সরব হয়েছে তৃণমূল অধিবেশনে যে বাংলাদেশের যে এই যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশের সন্ন্যাসীকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে, তার জামিন হচ্ছে না, সেই সব ইস্যুতে কেন কেন্দ্র সরকার চুপ আছে দিনের পর দিন, ইভেন মোদি কেন চুপ আছে, এই ব্যাপার নিয়ে সংসদে সরব হয়েছে তৃণমূল। আর এখানে উল্লেখযোগ্য বিষয় হলো এই তৃণমূলের সাথে কিন্তু বিজেপির অনেক লোকও, মানে বিজেপির অনেক সাংসদও কিন্তু এই ব্যাপারটা নিয়ে সরব হচ্ছে। ইভেন তারা ভেতর থেকে চাপ দিচ্ছে যে তারাও বলছে যে এখানে নরেন্দ্র মোদী গিয়ে বা নরেন্দ্র মোদী নিজে হস্তক্ষেপ করে যাতে যে সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে, তাকে যাতে সেখান থেকে ছাড়িয়ে আনে। তো এখানে ঘটনাটা হয়েছে যে সংসদে যখন অধিবেশন হয় তখন তৃণমূলের যে লোকসভার সাংসদ আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি এই প্রসঙ্গটি তুলে বলেন যে বাংলাদেশে যে এই যে এত বড় সমস্যা, বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচারটা হচ্ছে, সেই অত্যাচারে কেন বিজেপি সরকার মানে হচ্ছে গিয়ে কেন্দ্র সরকার চুপ করে আছে, তারা কেন কোনো স্টেপ নিচ্ছে না? তাদের উচিত, মানে নরেন্দ্র মোদীর উচিত এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী আছে মমতার সঙ্গে কথা বলার, মানে মমতা ব্যানার্জির সাথে কথা বলার। কারণ এই যে আমাদের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ যেহেতু একটাই বর্ডার শেয়ার করে, তাই জন্য বাংলাদেশে যে মানে বাংলাদেশে যদি কোনো চরম অশান্তি হয়, সেই অশান্তির রেশ কিন্তু এসে পড়বে আমাদের পশ্চিমবঙ্গে, সেইটা কোনো রকমভাবেই ভালো হবে না। তো বলছে যে প্রধানমন্ত্রী যখন তিস্তা ইস্যু নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারে, তাহলে কেন এই ইস্যুটা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না নরেন্দ্র মোদী? তো এই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর কিন্তু উচিত যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা আর এই যে বাংলাদেশ ইস্যু নিয়ে মুখ খোলার। কারণ এখন যেহেতু শীতকালীন অধিবেশন চলছে, তো সবাই একটা মানে এক্সপেকটেশন রাখছে যে বিজেপি সরকার বা কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কিছু একটা বিবৃতি আসবে, কিন্তু সাংসদে কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো বিবৃতি আসছে না। যা বিবৃতি হচ্ছে সেগুলো অন্যান্য জায়গা থেকে আসছে, যেমন বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র হচ্ছে রণধীর জয়সওয়াল, সে একটা বিবৃতি দিচ্ছে, সে টুইটে বিবৃতি দিচ্ছে বা প্রেস কনফারেন্সে বলছে, কিন্তু সংসদের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না। কিন্তু বুধবার দিন যেটা হলো সেটা হচ্ছে গিয়ে সংসদের যে জিরো আওয়ার বলে যে টাইমটা থাকে, সেই টাইমটাতে মোদিরই এক সাংসদ, মথুরার যে সাংসদ আছে হেমা মালিনী, তিনি কথা বললেন এই বাংলাদেশের ইস্যুতে। তিনি নিজে বললেন তিনি একজন কৃষ্ণ ভক্ত, আর সেইখানে দাঁড়িয়ে একজন কৃষ্ণ ভক্ত মানে হচ্ছে গিয়ে চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে এইভাবে অত্যাচার করে জেলে ভরে রেখেছে, গ্রেপ্তার করে তার জামিন হচ্ছে না, এইটা তিনি দেখে নিতে পারছেন না বা সহ্য করতে পারছেন না, তার কষ্ট হচ্ছে। তো তিনি এই ব্যাপারে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ চাইছেন এবং তাড়াতাড়ি যাতে সেই সন্ন্যাসীকে বা চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসা যায় সেটাই তিনি বলেছেন।
I am a Krishna Bhakt myself and a devotee of ISKCON. Krishna हमारे हृदय में हैं और मैं उनकी पावन नगरी मथुरा की प्रतिनिधि हूँ और इस सदन में हूँ। हमारे पड़ोसी बांग्लादेश में जो हिंदुओं के साथ अत्याचार और मंदिरों पर हमले किए जा रहे हैं और कृष्ण भगवान की पूजा को रोका जा रहा है,
वो बात आ चुकी है, आपने कह दिया, वो बात आ चुकी है।
उसे मैं पीड़ित हूँ और मेरे साथ देश के करोड़ों कृष्ण भक्त पीड़ित हैं। भगवान चैतन्य महाप्रभु का मूल स्थान है बांग्लादेश। उनके बिताए हुए बहुत सारे स्थान कृष्ण अभी मंदिर बन चुके हैं सदियों पहले से, इसीलिए वहाँ पर आप बांग्लादेश में बहुत सारे मंदिर देख सकते हैं।
आपकी मांग उठा लिए, मांग बहुत।
Yeah, I have to complete it. Please give me time.
Please, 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 you must complete because I have given you 1 minute ना, तो that's why you have already taken.
Yes, I am doing it. ISKCON के Chinmay Krishna Das ji जो हिंदुओं पर अत्याचार जो हो रहा है उसके विरोध शांतिपूर्ण प्रदर्शन का नेतृत्व कर रहे थे, उन पर राजद्रोह का आरोप लगाकर बांग्लादेश सरकार द्वारा गिरफ्तार कर लिया गया है और उन्हें जेल में भी डाल दिया गया है। रंगनाथ श्याम सुंदर दास और रूप और रुद्रपति केशव दास, इन दोनों डिवोटी ने जो चिन्मय दास जी को जेल में दवाई देने के लिए गए थे उनको भी अरेस्ट करके उनके साथ भी अत्याचार किया है।
ठीक, आपकी बात आ गई।
इस बीच कई भक्त लोगों पर भी बांग्लादेश से भारत आने पर रोक लगा दी गई है।
प्लीज श्री दिलीप सैकिया जी, आपका भी इसी विषय पे है। दिलीप सैकिया जी, आपका भी इसी विषय पे है।
I have to finish it, please let me say.
अच्छा नहीं, please please you finish it,
ये हिंसा, अत्याचार और धर्म का ये अपमान किसी भी रूप में स्वीकार नहीं कर सकते हैं और हम चुप नहीं बैठ सकते हैं।
please
ये विदेश नीति का विषय नहीं है, ये हमारी भावनाओं से जुड़ा है और कृष्ण भक्ति के भाव से जुड़ा है।
associate कर लीजिए दिलीप सैकिया जी, दिलीप सैकिया जी। अब आप हेमा मालिनी जी काइंडली कंक्लूड, आप इसे कृपया समझें।
बांग्लादेश सरकार से मैं आशा करती हूँ वो जल्द से जल्द इस्कॉन के भक्तों को, जितने भी हमारे सनातनी हिंदू भाई हैं, उनकी सुरक्षा सुनिश्चित करें।
ऑलरेडी गवर्नमेंट ऑफ इंडिया ने इस इशू को टेकअप कर रखा है। ठीक है, आप गवर्नमेंट ऑफ इंडिया ने ऑलरेडी इस इशू को टेकअप कर रखा है।
আর শুধু হেমা মালিনী নয়, এই ব্যাপারে আরও দুজন বিজেপির সাংসদ সরব হয়েছিলেন। তার মধ্যে একজন হচ্ছে আসামের দিলীপ শইকিয়াও, তিনিও এই বাংলাদেশের ইস্যু নিয়ে সরব হয়েছিলেন। আর উজ্জয়িনীর অনিল ফিরোজিয়া বলে একজন আছেন, তিনি তো মানে এই ব্যাপারটা তুলেছিলেন আর তিনি সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এই ব্যাপারটাতে দাবি করেছেন। তো এগুলো গেল হচ্ছে গিয়ে মানে সংসদে যা হয়েছে সেই ব্যাপার নিয়ে। আর আমাদের রাজ্যে ফিরে, আর আমাদের রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি তার মোটামুটি ফর্মেই আছে। তিনি যেভাবে আক্রমণ করেন সব ব্যাপারে সেইভাবেই তিনি এবারও আক্রমণ করলেন। আজকের একটি জনসভা থেকে তিনি যথারীতি এই বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলেন।
নৌকো, লঞ্চের যন্ত্র মেশিন, ওটাও ভারত দেয়।
একদিনে শুধু পেট্রাপোল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না, করবো আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে।
তো এখানে খবরে যা ছিল মোটামুটি সব কিছু বললাম। এবার আসি মোদি যে চুপ তার কারণ মোদি হচ্ছে একটা দেশের একজন প্রধান, তো মোদির একটা কথার ওপর অনেক কিছু ডিপেন্ড করে। তো মোদি চাইলেই হুট করে সব কিছু করে দিতে পারে না, যেটা ওই সাইডের গভর্নমেন্ট করছে, যেটা আমাদের বিরুদ্ধে কথা বলে চলেছে, আমাদের দেশ থেকেও বলছে, কিন্তু আমাদের দেশের প্রধান কিন্তু সেরকমভাবে কোনো বক্তৃতা বা বক্তব্য রাখেনি, কারণ তিনি জানেন যে কিছু বললে তার পরিণতি কি হতে পারে। যেমন আমি একটা ধরি, আমাদের ধরো একটা বাড়ি আছে বা আমাদের পাশে একটা বাড়ি আছে, আমাদের দু বাড়ির মধ্যে ঝামেলা বা বাচ্চাদের মধ্যে ঝামেলা হয়, তখন কিন্তু আমাদের বাবা বা বড়রা কিন্তু খুব ধৈর্যের সঙ্গে জিনিসটা সামাল দেয়, কারণ তারা জানে যে ছোটদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, তো সেই জিনিসটাকে যদি তার বড়রাও ঝামেলা করে সেটা অনেক বড় দিকে চলে যাবে। তো তারা যতটা মাথা ঠান্ডা রেখে জিনিসটা মানে ট্যাকেল করার বা হ্যান্ডেল করার চেষ্টা করে। তো এক্ষেত্রে মোদিও কিন্তু সেম জিনিসটা করছে। মোদি এখনও অবধি হয়তো চুপ আছে, কারণ সে পরিস্থিতিটা দেখছে, যদি ঠান্ডায় ঠান্ডায় জিনিসটা মিটে যায় খুবই ভালো, কিন্তু যদি না হয় তখন হয়তো মোদি নিজের যা করণীয় সেটা নিশ্চয়ই করবে। যেহেতু এত বড় একটা দেশ একজন চালাচ্ছে, তার মাথায় নিশ্চয়ই সব কিছুই আছে। তো মানে আমরা আমাদের দিক দিয়ে যেটা ভাবছি সেটা তো আমরা আমাদের মতো করে ভাবছি, আর উনি ওনার মতো করে ভাবছে। তো আমরা এই ব্যাপার নিয়ে কি ওনার করণীয় বা কি করণীয় না আমরা সেটা বলতে পারি না। ওনার যেটা ঠিক মনে হয় বা ওনার যা পরামর্শদাতা যারা আছে তারা যেটা ঠিক করবে সেটাই উনি করবেন। তো এখন দেখার যে উনি কি করেন। আর এই সে সমস্যাটা চলছে দুই দেশের মধ্যে, দুই দেশের মধ্যে বলবো না, ওই দেশের জিনিসটা চলছে আর ওই দেশের জিনিসটা আমাদের এফেক্ট করছে। তো এই জিনিসটা কবে শেষ হবে সেটাই এখন দেখার। তো এই যে ভিডিওটা ছিল মোদি কেন চুপ এই ব্যাপারগুলি নিয়ে, তো আমি যতটা পারলাম পেপারে যতটা ছিল আর আমি যতটা কালেক্ট করতে পেরেছি সব কিছু নিয়ে এই ভিডিওটা বানালাম। তো এই ভিডিওটা ছিল এই অবধি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যদি ভালো না লাগে আনলাইক অপশান আছে, তোমরা সেটাও করতে পারো। ভিডিওটা শেয়ার করতে পারো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে আরেকটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।